আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত বিষয় নিয়ে একটি প্রশ্নপত্র শেয়ার করব। এই প্রশ্নপত্রটির মাধ্যমে তোমরা আরও সুস্পষ্ট ধারণা নিতে পারবে তোমাদের পরীক্ষাতে কী ধরনের প্রশ্ন আসতে চলেছে এবং তোমরা পরীক্ষাতে কী কী কমন পেয়ে যাচ্ছ। তাই সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখো। এখানে প্রথমে রয়েছে বহুনির্বাচনী প্রশ্নগুলো। বহুনির্বাচনী প্রতিটি প্রশ্নের জন্য এক করে পনেরোটির জন্য পনেরো নম্বর পাবা। তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে রাখতে পারো বহুনির্বাচনী প্রশ্নগুলো দেখার জন্য। এরপর দেখতে পাচ্ছ এক কথায় প্রশ্নোত্তর থাকবে দশটি। তোমাদেরকে দশটি প্রশ্নোত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের জন্য এক করে দশ নম্বর পেয়ে যাবা। এখানে সকল প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে রাখো। আর এই ভিডিও শেষে তোমাদেরকে উত্তর সহ দেখিয়ে দেওয়া হবে। প্রশ্ন খ, খ বিভাগ থেকে তোমরা দেখতে পাচ্ছ সংক্ষিপ্ত ও রচনামূলক প্রশ্ন থাকবে এখানে পঁচাত্তর নম্বরে। আর এখান থেকেও তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো এবং প্রশ্নগুলো তোমরা একটু দেখে প্র্যাকটিস করে যাবা। আশা করি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবে। এ পর্যায়ে আমরা তোমাদেরকে উত্তরপত্র দেখিয়ে দিব। তোমাদের হাতে থাকা লেকচার চূড়ান্ত প্রস্তুতি গাইড বইয়ের এই পৃষ্ঠা নম্বর থেকে তোমরা সম্পূর্ণ প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবে। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ দিয়ে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এই ভিডিও ক্লাসটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাকে তার বার্ষিক পরীক্ষার প্রস্তুতিতে সহযোগিতা করতে পারো। পরবর্তী সেশনে আমরা অন্য কোনো এক টপিক নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।